নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, প্রচুর মানুষ যারা adenium করছেন তারা কিন্তু অ্যাডেনিয়ামের একটা ডেডিকেটেড ভিডিওর জন্য আমাকে বারবার রিকোয়েস্ট করেন। তারা বলেন, অয়নদা এমন কোনো ফার্ম অথবা এমন কোনো হাবের সন্ধান দাও যেখানে অ্যাডেনিয়ামের দুর্দান্ত কিছু কালেকশন পাবো, ইন্টারন্যাশনাল ভ্যারাইটি, ভিয়েতনামি ভ্যারাইটি, ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, একটা এক্সোটিক adenium হাব অথবা adenium ফার্মের সন্ধান দাও। আজকে তাদের উদ্দেশ্যে একটা ডেডিকেটেড ভিডিও করতে চলেছি adenium নিয়ে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সবার কাছে আবেদন রইল। দেখুন, দুর্দান্ত কিছু কালেকশন আমরা দেখাবো। সত্যজিৎদাকে অনেক অনেক শুভেচ্ছা পুষ্পকাহনের তরফ থেকে, welcome.
নমস্কার।
কিছু নতুন কালেকশন, জোর বৃষ্টি আসছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা মেঘ কিরাম করেছে, তার মধ্যে ভিডিওটা শুট করছি। নতুন নতুন কিছু কালেকশন দেখানো স্টার্ট করুন।
যেমন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা variety lilac frost.
Right, lilac frost, দেখুন বন্ধুরা খুব সুন্দর। নেক্সট
এটা হচ্ছে একটা থাইল্যান্ডের ভ্যারাইটি মায়া।
বন্ধুরা দেখুন মায়া, শুধু কালেকশনগুলো দেখতে দেখুন, অলরেডি বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, তাও আমরা দেখাচ্ছি। আর দু একটি কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখুন
দেখুন এটা হচ্ছে ল্যাক হক।
ল্যাক হক, খুব সুন্দর। আচ্ছা নেক্সট, শুধু কালেকশন দেখুন, এক্সোটিক ভ্যারাইটির অ্যাডেনিয়ামের ডেডিকেটেড ফার্ম
এটা হচ্ছে সিঙ্গেল প্যাটেলের একটা variety golden jade.
Golden jade. দেখুন বন্ধুরা কালারটি দেখুন, কি অপূর্ব colour, golden jade single petals. আর কালেকশনগুলো শুধু খেয়াল রাখুন।
এটাও একটা সিঙ্গেল প্যাটেলের variety black titanium.
Black titanium, দেখুন শুধু ফুল দেখুন, হাই ব্লুমিং একটি ভ্যারাইটি, হাই ব্লুমার। বাহ। আর
এটাও একটা সিঙ্গেল প্যাটেলের ভ্যারাইটি জুলিয়া।
জুলিয়া, বন্ধুরা দেখুন কালারটি দেখুন, জুলিয়া, বেশ। আর দেখুন বন্ধুরা আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন কিরকম মেঘ হয়েছে, আর বৃষ্টি অলরেডি পড়ছে, তার মধ্যে ভিডিওটি করছি।
এটাও একটা ভিয়েতনামের ভ্যারাইটি, খুব সুন্দর একটা ভ্যারাইটি, নাম জানি না। এটা দেখুন।
বাহ, কাছ থেকে দেখাই, খুব সুন্দর।
এটা একটা থাইল্যান্ডের ভ্যারাইটি, এর আইডি হচ্ছে ক্যারি।
ক্যারি, বন্ধুরা দেখুন থাইল্যান্ডের ভ্যারাইটি ক্যারি, কাছ থেকে দেখাই, দেখুন কি অপূর্ব একটি ফুল।
ক্যারি।
আচ্ছা চলে যাবো নেক্সট আইডিতে। আপনারা শুধু ফুলগুলো দেখতে থাকুন, আইডিগুলো আপনারা একটু মেমোরিতে নিয়ে নিন তাহলে।
দেখুন এটা একটা খুব পুরনো ভ্যারাইটি কিমফুট।
কিমফুট, বাহ কালারটা বন্ধুরা শুধু দেখুন, খেয়াল রাখুন, কিমফুট কি অপূর্ব একটি colour, one of the best colour.
হুম
দেখুন বন্ধুরা কি অপূর্ব একটি কালার, কিংফুট অ্যাভেলেবেল আছে অনলাইনে অথবা অফলাইনে।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু একদম ডাইরেক্ট সত্যজিৎ দাকে রিচ আউট করবেন, পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার caramel, ID caramel.
caramel, ID caramel, দেখুন যারা adenium করেন তাদের কাছে একটি কিংবদন্তি ফুল, হাই ব্লুমার ক্যারামেল, খুব সুন্দর, শুধু দেখতে থাকুন। আর আমরা তাড়াতাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, কেননা বৃষ্টি পড়ছে এর মধ্যে ভিডিওটা।
এটা একটা সিঙ্গেল প্যাটেলের ভ্যারাইটি ইয়ানা।
ইয়ানা, সিঙ্গেল পেটেল ইয়ানা, দেখুন কাছ থেকে দেখাই বন্ধুরা, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ইয়ানা অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
খুব সুন্দর। আর
যেমন এটা তো আপনারা দেখেছেনই, লেখক,
লেখক আরেকবার দেখিয়ে দিন তাহলে।
লেখক, লেখক।
লেখক কালার দেখুন, কাছ থেকে দেখাই, লেখক খুব সুন্দর। আচ্ছা, তারপর অ্যাডেনিয়ামের ইউনিক ভ্যারাইটি দেখানো হচ্ছে বন্ধুরা, ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন।
যেমন এটা হচ্ছে আকিরা।
আকিরা, দেখুন আকিরা ফুলটা দেখুন কি খুব সুন্দর। আচ্ছা, চলে যাবো নেক্সট আইডিতে। সবগুলোই কিন্তু অনলাইন অথবা অফলাইনের ক্ষেত্রে অ্যাভেলেবেল।
এটা একটা miniature variety, mini floribunda.
Mini floribunda, দেখুন মিনি ফ্লোরিবান্ডা ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, মিনিয়েচার।
এটা হচ্ছে সুগার ম্যাপেল, এটাও অ্যাভেলেবেল ফর সেল।
আচ্ছা, সুগার ম্যাপেল একটু দেখিয়ে দিন, আমি দেখিয়ে নিই।
Sugar maple, এটাও available for sale.
Sugar maple দেখুন, এটা অ্যাভেলেবেল আছে সেলের জন্য। আর দেখুন কি সুন্দর ট্যাগিং করা, সত্যিই একটু ট্যাগটা দেখিয়ে দিন। দেখুন ল্যামিনেশন ট্যাগিং কত সুন্দরভাবে ট্যাগ করা, যাতে আপনাদের কোনো অসুবিধেই না হয়। আপনারা শুধু আসবেন, এসে ট্যাগ দেখে দেখে কালার ম্যাচিং করে এখান থেকে গাছ নেবেন। 1%ও কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই এখানে, এতটাই অথেন্টিকেট এনাদের অনলাইন অ্যাপ্রোচ অথবা অফলাইন অ্যাপ্রোচ। আচ্ছা, দেখাবো আরও কিছু, বেশ কিছু।
এখানে সমস্ত গাছই আমার ট্যাগিং করা আছে, সমস্ত মাদার গাছই ট্যাগ করা।
বেশ দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে ট্যাগিং করা আপনাদেরকে দেখানো হচ্ছে। একটু বৃষ্টি পড়ছে বলে অসুবিধা হচ্ছে। হ্যাঁ দেখুন কি সুন্দরভাবে ট্যাগ করা আছে, অসাধারণ। এই ফুলটা কি ফুল আছে? এই যে এই ফুলটা, এই যে এইটা।
এটাও একটা সিঙ্গেল প্যাটেল, অনেক পুরনো ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, দুর্দান্ত কিছু গাছ দেখাচ্ছি। এবার বন্ধুরা চলুন একটুখানি ফুল গাছ তো অনেক দেখলাম, ছোট ফুল গাছ, মাঝারিও দেখলাম, এবার কিছু বড় গাছ দেখাই যেগুলো আপনারা কিন্তু অনলাইন অথবা অফলাইন যে কোনোভাবেই পাবেন। দেখুন
এটা হচ্ছে 10 ইঞ্চি টবের মায়া
10 ইঞ্চি পটে মায়া, ভাবুন কি সুন্দর কটেক্স, কটেক্স দেখেই কিন্তু প্রেমে পড়ে যাবেন। দেখুন খুব সুন্দর, অনলাইন এবং অফলাইন দুক্ষেত্রেই কিন্তু অ্যাভেলেবেল। আর সব গ্রাফটিং করা, কোনো কোনো গাছে হয়তো 10টা 12টা করে ব্রাঞ্চ আছে। বাহ, এটা আইডি।
মরিনা,
আচ্ছা, এটা কতগুলো ব্রাঞ্চেস রয়েছে তাও?
এটা আপনার 5টা ডাল আছে।
বন্ধুরা একবার কডেক্সটার দিকে খেয়াল রাখুন, আর কিছু বলারই দরকার হবে না। কি সুন্দর কডেক্স দেখুন, অসাধারণ। আর দু একটা দেখান বড় গাছ, তাহলে বন্ধুরা বুঝতে পারবেন। যারা চাইছেন একটু বড় গাছ কিনতে, অলওয়েজ welcome.
দেখুন এটা হচ্ছে আপনার 3 3 6, 6খানা ডালে গ্রাফটিং। এটা হচ্ছে লেখক, লেখক।
লেখক দেখুন, দেখুন বন্ধুরা লেখক গাছটিকে দেখুন, কি সুন্দর গাছ। এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আসতে এসে নিতে পারেন, চাইলে অনলাইনেও নিতে পারেন। আরও কিছু কয়েকটা দেখে নেব। এই দেখুন সব বড় গাছের ভ্যারাইটি যেগুলো আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন হয়তো, এগুলো সব বড় গাছ।
খুব সুন্দর। এটা আইডিটা,
এটা হচ্ছে আপনার, এর নামটা হচ্ছে আপনার স্মোকি মেকআপ।
এ তো স্মোকি মেকআপ, পাতা দিয়ে আপনার পুরো মুখটাই ঢেকে গেছে।
দেখুন
দেখুন পাতাগুলো দেখুন বন্ধুরা, কি হেলদি লিভস, আর সব বাডিং স্টেজে রয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন হয়তো কুঁড়ি চলে এসছে গাছটিতে, খুব সুন্দর। আইডিটা আরেকবার, Smoky makeup.
স্মোকি মেকআপ।
বন্ধুরা দেখুন এই বড় গাছগুলো কিন্তু এগুলো সব কিন্তু অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন আপনারা। এক একটি গাছের কডেক্স যদি আমি দেখাই, আর শুধু বাডিং স্টেজে রয়েছে, দেখুন ফুল কুড়ি ভর্তি গাছ একদম। দেখুন গাছগুলোকে একটু খেয়াল করুন, এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল। আর এই গাছগুলো সত্যজিৎ এতক্ষণ ধরে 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 দেখালো, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সব ঠিক কডেক্সের ম্যাচিওর প্লান্ট। শুধু যে ছোট গাছ এখানে বিক্রি হয় এমনটা নয়। দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম ধরনের কিন্তু বড় গাছও কিন্তু সব কিন্তু সেল পারপাসে রাখা রয়েছে। এগুলো সব কিন্তু বিক্রির জন্য রাখা রয়েছে। আর কিছু কিছু গাছ হয়তো এখান থেকে বিক্রিও হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন এইগুলো সব বড় গাছ রাখা রয়েছে, সব গ্রাফটিংয়ের গাছ, এগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখুন এটা কাস্টমারের ডিমান্ড হিসাবে তৈরি। কাস্টমারের ডিমান্ড ছিল আমার 10টা 11টা ডালের গ্রাফটিংয়ের গাছ চাই, আলাদা কালার। এটা 11 রকম কালার গ্রাফটিং আছে এটা।
বন্ধুরা দেখুন 11টা গ্রাফটিং করা হয়েছে, 11টা মানে 11 রকম কালার দিয়ে মাল্টি গ্রাফটিং করা রয়েছে। মানে ভাবুন আপনি, এটা কাস্টমার ডিম্যান্ডে সত্যজিৎদা তৈরি করেছে। এই ধরনের গাছ খুব কম ক্রেতারাই নেন, একটুখানি দামি গাছ, কস্টলি গাছ, যারা খুব শৌখিন তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট গাছ। নিজেদের পছন্দের মতো কালার চুজ করে আপনারা বলবেন। আচ্ছা, আপনার তো ক্যাটালগ আছে, ক্যাটালগ আপনি দিয়ে দিলেন, সেখান থেকে ধরুন কোনো কাস্টমার 10টা কি 12টা কালার চুজ করলো, আপনাকে বললো এই 10-12টা কালারে গ্রাফটিং করে দিতে হবে, তার জন্য এক্সট্রা চার্জ নিশ্চয়ই নেবেন আপনি, আর গাছের যা দাম সেটার দাম সেই হিসাবে আপনারা।
হুম হুম হ্যাঁ অবশ্যই। হুম হুম
তো বন্ধুরা এটাই হচ্ছে মেন ব্যাপার। সত্যজিৎদাকে বললে সত্যজিৎদা কিন্তু অ্যাজ পার রিকোয়েস্ট রেডি করে দেবে। দেখুন প্রত্যেকটি গাছ আমি আবারও দেখাই কি সুন্দর বাডিং স্টেজে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন আর গাছের কডেক্সগুলো একটুখানি খেয়াল করুন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কী ধরনের গাছ subham nursery থেকে এখান থেকে বেরোয়। আমি আরও দেখাচ্ছি, দেখুন এগুলো সব রাখা রয়েছে, এগুলো সব কিন্তু অনলাইন অফলাইনের জন্যই। বেশ কিছু গাছ এখান থেকে বেরিয়ে যাবে, আর কিছু কিছু গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এটি যেটি দেখালো রুবি লাভ বলে একটি আইডি, বড় গাছ, মাঝারি গাছ, ছোট গাছ, তিন ধরনের গাছই কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো এবার যার যেরকম রিকোয়ারমেন্ট দাদা, সেই হিসেবে তারা গাছ নেবে।
হ্যাঁ, সেই হিসাবে তৈরি হয়।
যারা বেশি বড় গাছ এফোর্ড করতে পারে না, ছোট গাছ থেকে করুক তারা, ছোট গাছ অ্যাভেলেবেল, সেটাই একদম ঠিক।
ছোটো গাছও অ্যাভেলেবেল, ছোটো গাছও অ্যাভেলেবেল।
আমাদের শুভম নার্সারিতে সত্যজিৎ দা শুধু যে adenium বিক্রি করেন এমনটা নয়, উনি কিন্তু সিন্ডার সেল করেন। দেখে নিন সিন্ডার কোয়ালিটিটা দেখুন আপনারা।
এটা হচ্ছে সিন্ডারের রেডি সিন্ডার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারে দু এক কথা বলুন একবার। সিন্ডারটা খুব সুন্দর সিন্ডার, যেটা দেখাতে পাচ্ছি।
হ্যাঁ,
দেখুন, অ্যাডেনিয়ামের জন্য যারা সিন্ডার খুঁজছেন, অ্যাপ্রোপ্রিয়েট সিন্ডার অনলাইন অফলাইন দুটো ক্ষেত্রে আছে। অনলাইনে সিন্ডার দেওয়া যায় তো?
একদম 25 টাকা পার কেজি।
আচ্ছা,
আপনার কুরিয়ার চার্জটা যা পড়বে দিতে হবে, সেটা এক্সট্রা এক্সট্রা।
সেটা স্বাভাবিক, স্বাভাবিক।
হ্যাঁ, কেউ যদি মনে করে মিক্সিং নেবে, মিক্স সিন্ডারও পাওয়া যায়, 70 টাকা কেজি, কুরিয়ার চার্জ এক্সট্রা।
বেশ, মানে 70 টাকা কেজি, কুরিয়ার চার্জেস আলাদা।
হুম, হ্যাঁ, ওটা হচ্ছে মিক্স সিন্ডার, মানে ওর সাথে সব মেশানো থাকে।
মিক্স সিন্ডার, আচ্ছা আচ্ছা, ওর সঙ্গে সব মেশানো থাকে।
আর এটা হচ্ছে শুধু সিন্ডার, যেটা 25 টাকা কেজি, ওটা হচ্ছে অনলি ওয়াশ সিন্ডার।
আচ্ছা আচ্ছা, অনলি ওয়ান সিন্ডার। আর আপনার যে মিক্সড ফুড, সেটার ব্যাপারে দু এক কথা বলুন একটুখানি।
এই যে মিক্স ফার্টিলাইজার, এটা আমি নিজেই তৈরি করি, দেখুন।
বন্ধুরা, মিক্সড ফুড, অ্যাডেনিয়ামের জন্য মিক্সড ফুড দেখুন, ভালো করে দেখে রাখুন। অ্যাডেনিয়ামের জন্য যে মিক্সড ফুড অথবা মিক্সচারটা আমাদের শুভম নার্সারি তৈরি করেন, দেখুন organic mix fertiliser for adenium.
এটা অর্গানিক, এর মধ্যে রাসায়নিক কিছুই দেওয়া নেই।
আচ্ছা, এর মধ্যে কি কি কম্পোনেন্ট তাও থাকে?
এর মধ্যে মোটামুটি আপনার ভার্মি থাকে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে একটা মিক্সচার।
হ্যাঁ, সিউইড থাকে। এবার ওর পার্সেন্টেজ আছে একটা, মানে হ্যাঁ, ওই হিসাবে ওই রেশিওতে মিক্সিং করে তৈরি হয় ফাঙ্গিসাইডটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা সম্পূর্ণই আপনার ফর্মুলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম
এখানে কোনো রকমভাবেই কোনো কেমিক্যাল অ্যাড থাকে না।
কোনো কেমিক্যাল থাকে না।
বন্ধুরা, যারা ভাবছেন অনলাইনে adenium মিক্সচার অথবা সিন্ডার, দেখুন সিন্ডার ক্রয় করবেন অ্যাডেনিয়ামের সাথে শুভম নার্সারি নিজস্ব ফর্মুলায় তৈরি করা আপনার adenium মিক্সচার এবং তার কিছু খোলা সিন্ডারও পাওয়া যায়। আপনারা কেজি হিসাবে কিন্তু অনলাইনেও পারচেস করতে পারেন, আর অফলাইনে যারা আসবেন তারা তো বস্তা হিসাবে নেবেন, তাই তো? যাই হোক বন্ধুরা, এটা আপনাদের ইনফরমেশান, আপনারা নোট ডাউন করে রাখুন। আপনারা প্রায়শই বলেন অনলাইনে সিন্ডার কোথায় পাবো। শুভম নার্সারি আলটিমেট ডেস্টিনেশন, চলে আসুন অনলাইন সিন্ডারের জন্য। খুব সুন্দর জায়গা অ্যাডেনিয়ামের জন্য এবং নানাবিধ গাছের জন্য খুব ভালো মানের সিন্ডার পেতে গেলে আসতেই হবে শুভম নার্সারিতে। বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখুন এইগুলো কিন্তু সব অনলাইন অ্যাপ্রোচের জন্য রেডি হয়েছে, এগুলো আজকে বেরিয়ে যাবে। তার আগে একটা আপনাদেরকে ছোট বাইটস দিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে রিকোয়ারমেন্টস হিসাবে গাছগুলোকে রেডি করা হয় বেয়ার দিতে, ঠিক এইভাবেই কিন্তু গাছটা যায়। একটু বলে দিন, হ্যাঁ।
দেখুন, যেহেতু এখন বর্ষাকাল, ওর জন্য আমরা পাতাটাকে কেটেই পাঠাই গাছ, ঠিক আছে। এই পাতাটাকে কেটেছি, এই যখন পাতাটা এরকম ঝরে যাবে, এই যে দেখুন, এই তারপরেই এটা প্যাকিং হবে। এতে কি হলো, আপনার বর্ষাকালে যে পচে যায় ব্রাঞ্চ প্যাকিং এ, সেই জিনিসটা একদমই কমে গেল, সেইটা আর হবে না, ঠিক আছে। কারণ এগুলো তো অনেক দূরে যাবে সব, পাঞ্জাব ধরুন যাবে, রাজস্থান যাবে, কেরালা যাবে, ম্যাক্সিমাম কেরালাতেই যায়। তো ওর জন্য আমাদের একটু এইরকম ভাবে ডিহাইড্রেট করে পাঠাতে হয় গাছ। দেখুন,
বন্ধুরা দেখুন, সব পাতা কিন্তু আস্তে আস্তে খসিয়ে দিয়ে অথবা পাতাগুলো পড়ে যায়, এটাই উচিত, কেননা এখন সামনেই বর্ষাকাল।
হুম হুম
দেখুন এগুলো দেখুন আস্তে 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 কিন্তু মানে গাছটি ডিহাইড্রেট হয়ে অটোমেটিক্যালি কিন্তু এগুলোকে ঝুরিয়ে দেবে অথবা হাত দিয়েও ঝুরিয়ে দেওয়া যায়।
হুম, সব খসে যাবে এগুলো। হুম হুম হুম
তাতে কি হবে, পচনির কোনো সম্ভাবনা থাকবে না, কারণ সামনেই বর্ষাকাল, কোনোভাবেই যাতে পচনি না লাগে গাছে, সেই কারণে কিন্তু এই ইউনিক পদ্ধতিটি নেওয়া হয়।
হুম হুম হুম।
যারা অনলাইন সেলার তারা এই ব্যাপারে অবগত থাকবেন। দেখুন এখানে এত এত গাছ কিন্তু সব অনলাইনের জন্য দেখুন আলাদা আলাদা করে রাখা হয়েছে, তাই তো? সব ট্যাগিং করে আপনি আলাদা আলাদা করে রেখে যে কাস্টমারের যেরকম রিকোয়ারমেন্ট আছে সেই হিসাবে কিন্তু গাছগুলোকে রেডি করা হয়।
একদম সব আলাদা আলাদা করে রাখা আছে।
এবার এইগুলো সব প্যাকিং হয়, এখান থেকে অনলাইনে বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে।
এটা একটা সুন্দর প্রসেস যেটা আপনাদেরকে দেখানো দরকার আমার মনে হয়, সেটাই আজকে দেখালাম। কেননা আগের ভিডিওতে কিন্তু একজন কমেন্ট করেছিল অনলাইনে কিভাবে কাজ যায় অনলাইন একটু দেখাতে, তো তাদের জন্যই কিন্তু দেখানো হলো এই পদ্ধতিটি। দেখুন একদম বেয়াররুট দেখতেই পাচ্ছেন adenium, এভাবে কিন্তু গাছগুলো অনলাইন অ্যাপ্রোচের জন্য রেডি হয়।
দেখুন আমরা এই কার্টুনটাতে প্যাকিং করি গাছটা, ঠিক আছে। এগুলো আমরা আমাদের অর্ডার দিয়ে তৈরি করাতে হয়, 5 লেয়ারের কার্টুন, ঠিক আছে। এই কার্টুনেই আমরা গাছটা প্যাকিং করি।
বন্ধুরা দেখুন 5 লেয়ারের কার্টুন খুব হার্ডি হয় এবং কোনোভাবে এটা ছুঁড়ে মারলেও কিন্তু কোনোভাবে কোনো গাছের কোনো ক্ষতি হবে না।
হুম হুম
দেখতেই পাচ্ছেন সত্যিটা হাতে কলমে করে দেখাচ্ছেন আপনাদের কিভাবে গাছগুলোকে প্যাকিং করা হয়, তার জন্য যে বক্স, প্যাকিং বক্স, সেটা কতটা হার্ড, এবং এটা কিন্তু 5 লেয়ারের একটি কার্টুন, তো এটা খুবই হার্ড হয়।
হুম এই এই দেখুন 5 লেয়ারের কার্টুন।
5 লেয়ার আমি একবার দেখিয়ে দিই, এই দেখুন এগুলো সব কিন্তু 5 লেয়ারের কার্টুন। তো এতে গাছ যখন যাবে আপনি নিশ্চিন্ত থাকবেন গাছের কোনো আমি একটু দেখিয়ে দিই এবার অ্যাড্রেসটা।
গাছের কোনো ক্ষতি হবে না।
বন্ধুরা এইটা একটু স্ক্রিনশট নিয়ে নিন, শুভম নার্সারি। এইটা আমি আপনাদেরকে সবাইকে বলছি, একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, কেননা কাজে লাগবে। উত্তরপাড়া রেলওয়ে স্টেশন থেকে জাস্ট পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট, রাজলক্ষ্মী জুয়েলার্সের একদম পাশের গলি, শুভম নার্সারি। ডেসক্রিপশন বক্সে কিন্তু গুগল ম্যাপ দেওয়া আছে এবং ওনার নিজস্ব একটি ওয়েবসাইটও আছে। আপনি শুভম নার্সারির ওয়েবসাইটেও শুভম নার্সারিকে রিচ আউট করতে পারেন। আমরা জেনে নিচ্ছি সত্যজিৎদার কাছ থেকে, আপনার ওয়েবসাইট তো আছে একটা নিজস্ব,
হ্যাঁ হ্যাঁ, www.shubhamnursery.in। আমার ফেসবুক গ্রুপ হচ্ছে adenium অ্যান্ড arabicum লাভার্স।
আর ফেসবুকে?
আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ হচ্ছে শুভম নার্সারি নামেই আছে। এমনি। আর আমার প্রোফাইলেও আপনারা চেক করতে পারেন, সত্যজিৎ দাস নামে আমার ফেসবুক প্রোফাইল, সেখান থেকেও আপনারা কিনতে পারেন, ঠিক আছে। আর গুগল প্রোফাইলে তো আপনারা ফিডব্যাক পেয়েই যাবেন, ফিডব্যাক আর স্টার, আপনি কে কি কমেন্ট করেছে সব দেখতে পাবেন।
একদমই ঠিক কথা। যাই হোক বন্ধুরা, তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানলেন এই শুভম নার্সারির ব্যাপারে। আর অবশ্যই কিন্তু আপনাদের বলবো, adenium লাভার যারা আছেন, adenium কিনুন সেই সমস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যেখান থেকে আপনারা জেনুইন গাছটা পাবেন। তো শুভম নার্সারি কিন্তু পুষ্পকাহনের তরফ থেকে একটি হাইলি রেকমেন্ডেড ফার্ম, কেননা এখানে আমি নিজে দেশে দেখেছি 100% অথেন্টিকেট এবং জেনুইন ফার্ম, যেখানে আইডি সহ গাছ বিক্রি করা হয় অফলাইন এবং অনলাইন। ভিডিও মারফত আপনাদেরকে অলরেডি আমি দেখিয়েছি তা, আর তাও একবার ভিডিও শেষ করার আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন এনাদের স্টক কথা বলে, প্রচুর গাছ এনাদের স্টকে রয়েছে, যে গাছগুলো অলরেডি এখন রেডি হবে সেলিংয়ের জন্য। দেখুন বড় থেকে ছোট, মাঝারি, মাদার প্লান্ট, ছোট গাছ সব কিন্তু রাখা রয়েছে। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখান থেকে গাছ কিনতে পারেন। বেশ কিছু আইডি দেখানো হলো, আর ভবিষ্যতেও দেখানো হবে। পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকলে আপনারা কিন্তু এই শুভম নার্সারির আপডেটসগুলো পেতে থাকবেন। আর রীতিমতো বৃষ্টি হচ্ছে, তাই ভিডিওটাকে আর দীর্ঘায়িত করব না।
সবাইকে অনুরোধ করব যে ভিডিওটা ভালো লাগলে একটি গঠনমূলক কমেন্ট করবেন, আর চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো শুভম নার্সারি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে সত্যজিৎ দার সঙ্গে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।